উনি যে উনি যে এখন উনি উনি যে আটত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করছে, তাহলে ওনার ক্রয় মূল্য কত জানবো কিভাবে? আপনি যদি ওনাকে ক্যাশ মেমো না দেন। হ্যাঁ, হুম হুম হুম। না, আপনার সফটওয়্যার আপনার সফটওয়্যারের সমস্যা হলে আপনি ম্যানুয়াল দিতেন তাকে। না, এই আমি বলি এই পরিস্থিতিতে, এই সময়ে, এই পরিস্থিতিতে দেশে চালের বাজার অস্থির, এর মধ্যে যদি আপনি ক্যাশ মেমো না দেন, ডকুমেন্ট না দেন, এগুলো আরো সন্দেহ তৈরি করে। ওনাকে আমরা একটা জরি আমি আপনাকে বলি, হ্যাঁ, না, কিভাবে ওটাকে মুখে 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 না কোনো ডকুমেন্ট দেওয়া হয়েছে? হ্যাঁ, না, ওটা আমি শুনবো না, এটা আমি শুনবো না, এটা বলে লাভ হবে না। ওটা আপনার দেওয়া ছিল ম্যানুয়াল, ওনাকে এখন ফাইন করবো, এই ফাইন আপনারা তাদের পরিশোধ করে দিবেন, যেহেতু আপনারা দেন না, বা আপনাদের মধ্যে আপনারা বুঝে নেবেন।
এই প্রসিকিউশন লিখে
এগুলো ইয়ে করা যাবে না,
হ্যালো, হ্যাঁ,
এই ইয়ে করো।
সাইফুল প্রসিকিউশন লিখে।
এই যে এখন এখন যে ইয়া, এটা কি করবো? এই মেমোটা যে দিলেন না, এখন তো এটা মানে না।
চালের বাজারে তো আমরা রেগুলার আসি না, আসবো না। যখন দাম বাড়ে, যখন একটা অস্থিরতা তৈরি হয় তখন আসা হয়। তাহলে এই সময়ের মধ্যে আপনার ডকুমেন্ট আপনি দেন।
এখন এখন জরিমানা দিলে এটা আমার দোষ না, কিন্তু আমি জরিমানা এটা আপনি দিতে আর স্যারের কথা বল, আপনি ইয়া করেন। আর মেমো দিলেন না আপনি, মেমো দিলেন না আপনি, এখন জরিমানা আমি খাবো।
সাইফুল কই বলেন, তারপর বলেন পাঁচ হাজার টাকা জরিমানা, ওনার সাথে কথা বলেন। এবারে কাগজপত্র সারা ব্যবসা করতেছে কি কারণে? আর দোকান খুলছে সবাই?
খোলা কথা
আপনি এটা ফাইন পরিশোধ করেন, আর সবাইরে বলে দেন দোকান যাতে না খুলে। সবাই কেউ তো আপনারা চাল তৈরি করেন না, আপনাদের কি মিল আছে? মিল তো নাই, তো মিল থেকে আপনারা চাল নেন, তাহলে মিল থেকে কি দামে চাল নিলেন, চালানগুলো আপনারা রাখেন না? কারণ চালের বাজারে তো নতুন আসি নাই।
চালান এইটা এখন এটা এটা রেগুলার, আমি একটা দেখাই রেগুলার মেমো, যে আপনার মেমো রেগুলার মেমো আছে, এই মেমোটা ও দেয় নাই।
না, আমি দেখছি যা বোঝা আমি দেখেছি। যারা আমি বলি যারা মেমো দিচ্ছে না তাদের অসৎ উদ্দেশ্য,
আর একটা মেমো যদি না দিয়া রেগুলার কাজটা করে অত সব যদি বলে যে এই মেমো
তাদের অসৎ উদ্দেশ্য। আর ওই চালটা, আপনার চালগুলো কবে সর্বশেষ কবে এগুলো পুরাতন চাল আছে?
না, নতুন মজুরি এখন সব
হ্যাঁ, সব জুন মাসে, এপ্রিল মে কোনো চাল আছে? একটা নয়, আমি চেক করবো। করেন। আপনার জন্য কতদিন? তিরিশ দিন না? ফুড গ্রেন লাইসেন্স আছে না?
তিরিশ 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 লাইসেন্স রিনিউ করেছে।
তিরিশ দিন। হ্যাঁ, তিরিশ দিনের যদি পুরান চাল পাই আমরা কিন্তু আপনাকে পেনাল্টি দেবো। আর এখন ক্যাশ মেমো নাই, আপনার ক্রয় মূল্য কত সেটা দেখাতে পারছেন না, এজন্য পাঁচ হাজার টাকা জরিমানা করছি। এই জরিমানার টাকা আপনারা বুঝে নেন।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
জরিমানা করছে।
ভাই, কিসের জন্য জরিমানা করা হলো আপনাকে?
এই তুমি কি আজ এরা নাটক দেয়, নাটক সিনেমা টিভিতে আমরা
হ্যাঁ ভাই, কিসের জন্য জরিমানা করা হলো?
দেন, আপনি ম্যানেজার মানুষ, আপনি দিলে
আপনি আর কাছে দেন।
হ্যাঁ, জরিমানাটা কিসের জন্য করা হলো?
জরিমানা করছে মেমো নাই, মেমোর জন্য করা করার রসিদ নেই।
খরচ হিসেবে।
কত টাকা?
পাঁচ হাজার টাকা।
আমার একটা হিসাব নিই।
নতুন টাকা নাকি ভাই?
নতুন সরকারের টাকা, সরকারের টাকা নতুন গভর্নরের ছিল।